একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আসসালামু আলাইকুম ইব্রান, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অসুস্থ হয়ে পড়ার পর অনেকেই প্রশ্ন করেছেন আমার হাতে কি হয়েছে, কেন হয়েছে। আসলে এ বিষয়ে নতুন করে বলার কিছুই নেই। আমি আমার ফেসবুক পেজে লাইভে সব কিছু শেয়ার করেছি আপনাদের সাথে। তো যাই হোক, ফুটবল খেলায় ছোট্ট একটি ঝামেলা হয় এবং সেখানে মারামারির সৃষ্টি হয়, আর আমি সেখানে আটকাতে গেলে হাতে আঘাত পাই কিছু দুষ্কৃতীদের জন্য। আর সেই জন্যই মূলত আজকে বেরিয়ে পড়ি হাত X-Ray করাতে। আসলে লাঠির আঘাতে এতটাই প্রচণ্ড ফুলে গিয়েছিল আমার হাত, যা বলার ভাষা নেই। তাই ভালো চিকিৎসা ও মনে সন্দেহ মেটানোর জন্যই X-Ray করাতে যাচ্ছি আমি। তো সকাল সকাল বেরিয়ে পড়ি আমি ও নাজমুল ও আমার বাসার পিচ্চি। ঠিক সকাল দশটায় আমি আর আমার পিচ্চি বাবুটা বেরিয়ে পড়ি কাহালুর উদ্দেশ্যে। যাব মেহেরা ডায়াগনস্টিক সেন্টারে, সেখান থেকে যাব মার্কেটে পিচ্চির জন্য কাপড় নিতে। হঠাৎ করেই মাদিবাবু যেতে চাচ্ছিল না, আমরা গাড়িতে উঠেই পড়ব। সেই মুহূর্তে মা যাব মা যাব তাই বলছিল। বাধ্য হয়ে তাকে বাসায় রেখে আসলাম এবং আমিও নাজমুল রওনা হলাম কাহালুর উদ্দেশ্যে। মিনিট দশের মধ্যেই পৌঁছে গেলাম কাহালুতে। এখানে আপনাদের বলে রাখি মেহেরা ডায়াগনস্টিক সেন্টার কোথায় অবস্থিত। কাহালু টু মালঞ্চা রোডের থানা থেকে একশো গজ দক্ষিণে অথবা বালিকা স্কুলের সামনে হতে উত্তর পূর্ব তিরিশ কি চল্লিশ গজ সামনে অবস্থিত। যেহেতু বাজারে যেতে হচ্ছে না, তাই আমরা বালিকা স্কুলের সামনেই নেমে পড়ি এবং মেহেরা ডায়াগনস্টিক সেন্টারে ঢুকে পড়ি। প্রথমেই রিসিপশনে কথা বলে নেই, সিরিয়াল ও এক্স রের জন্য টাকা জমা করি। হাতে রিসিপ্ট পেয়ে পাঁচ মিনিট বসলাম। এরপর আমাকে ডাকা হলো, চলে গেলাম X-Ray রুমে। ভিডিও করা নিষেধ ছিল, আমি তাই দেখে কর্তৃপক্ষ থেকে অনুমতি নিয়ে নিলাম। এরপর তাদের নার্সরা আসে এবং আমাকে এক্স রের কার্যক্রম শুরু করেন। অনেক বেশি ভালো ব্যবহার ছিল প্রত্যেকের। তাছাড়াও মেহেরা ডায়াগনস্টিক সেন্টার নতুন করে এখানেই স্থান করেছে। পরিবেশও খুব ভালো ছিল। সেই সাথে আরও জানায় X-Ray করতে কত টাকা লাগে। ছোট ছবির জন্য ছিল শারীরিক ভেদে তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা, আর বড় ছবির জন্য ছিল ঠিক একই ভেদে পাঁচশো থেকে আটশো টাকা। সর্বোচ্চ দশ মিনিট সময় লেগেছে X-Ray করাতে, আর ছবি হাতে পেয়েছি মাত্র পাঁচ মিনিটে। সব মিলিয়ে তিরিশ মিনিটের মতো সময় লাগে এখানে। আপনারা দ্রুত সেবা পেতে হলে এখানে আসতে পারেন। নিরিবিলি পরিবেশ, ভিড় কম ও পরিবেশ বান্ধব ছিল এখানকার পরিবেশ। অনেকেই বলবেন ভিডিও কি এমন অবস্থায় করতে হবে? আসলে ব্যাপারটা এমন না। আমি আপনাদের জন্যই ভিডিও বানাচ্ছিলাম। কীভাবে X-Ray করা হয় এবং কেমন টাকা লাগে এই সব কিছু ধারণা দেওয়ার জন্যই আজকের ভিডিওটি বানানো।
এখানকার সকল চিকিৎসার মেশিন ছিল একদম নতুন, তাই সকল পরীক্ষা যেমন X ray, blood test, urine test, ultrasonography সহ সকল কিছুই খুব ভালোভাবে করা যাচ্ছিল এবং আপনারাও খুব ভালোভাবে করতে পারবেন। এই নিয়ে এখানে আমার দ্বিতীয়বার আসা, দুইবারই হাতের জন্য এসেছি। আলহামদুলিল্লাহ আমার হাত ভাঙেনি। আপনারা দোয়া করবেন যেন দ্রুতই সুস্থ হতে পারি। আসলে সেদিন কী ঘটেছিল, কার দোষ ছিল, সব কিছুরই ভিডিও ফুটেজ আছে আমার কাছে, যা আমি সহিংসতা বাড়াতে চাই না বলে আপলোড করিনি। অন্যায়ভাবে সেই দিন আমাকে মারা হয়েছিল। এর পাশাপাশি বলতে চাই, অনেকেই পরীক্ষা নিরীক্ষার ভয়ে চিকিৎসা করতে চান না। এটি কখনোই করা যাবে না। ভয়ের আসলে কিছুই নেই। সঠিক জায়গায় যাবেন, আশা করি ভালো ব্যবহার ও ভালো চিকিৎসা পাবেন। তাই অসুস্থতা নিয়ে বাসায় পড়ে থাকবেন না। সুচিকিৎসার জন্য অবশ্যই ভালো কোনো জায়গায় যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আবারও নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন ও আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। সেই সাথে আমাদের ফেসবুক পেজও ফলো করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।